তো হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার মিনি ব্লগে আমি তোমাদের আবার welcome জানাই। তো আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, শেয়ার করব মানে দেখাবো। তো এই জিনিসটা অনেক দিন আগেই আমি করার ইচ্ছে ছিল, কিন্তু কিছু কারণ বা কিছু কারণের জন্য আমি করতে পারিনি। তো আজকে সেই ড্রিমটাই আমি পূরণ করব। আর এইটা দিয়ে আমি কি করব সেটা তোমরা আগের ভিডিওগুলোতে হয়তো এখান থেকে স্টার্ট করি গাইজ।
দেখতে পারবে।
এই দেখো, আমি আর দিদি আজকে এই মাটি আর এই টব দিয়ে কি করব তোমাদের হয়তো কিছু কিছু মানুষের ধারণা হয়ে গেছে, আর কিছু কিছু মানুষের হয়তো এখনও ধারণা হয়নি যে এইটুকু টব দিয়ে আমি কি করতে পারি। হ্যাঁ হ্যাঁ গাইজ, নিশ্চয়ই তোমাদের বলবো। তার আগে দেখো যে আমার দিদি এই যে মাটি দিয়ে কি কাজ করছে। আমার দিদি কিন্তু এই মাটিটা এনেছিল তারই বাড়ির থেকে, আর আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে আনতে গেছিলাম, কারণ মাটিটা জেঠি কিনে রেখেছিল সেখান থেকেই আমি লুকিয়ে নিয়ে এসেছি। আর এইটাই স্বাদ দিয়েছে আমার দিদি। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার জন্যই বানানো হয়েছে, কিন্তু এটা আমার দিদি আমার জন্য বানাচ্ছে, মানে আমাকে হেল্প করছে আর কি। তো আজকে তোমরা বুঝতেই পারছো যে এই যে দাও দিয়ে এখন কোপাচ্ছে, কারণটাই হলো আমরা এখন উনুন বানাবো। তো উনুনে দেখো আমার মাও আমার হেল্প করছিল, বলতে কি আমার মা দাঁড়িয়ে দেখছিল, আমি বললাম, কিন্তু মা বললো আমার অত সময় নেই কারণ কাজ বাজ আছে। তো দিদি কাজ বাজ করে সব কিছু করে কিন্তু এই হেল্পটা করছে। তো কার কার দিদি এমন হেল্প করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি কিন্তু মাটি টাটি এনেছিলাম আর আমি দেখছিলাম, কারণ আমারও একটা শিকার ব্যাপার আছে, যাতে পরবর্তীকালে আমার দিদিকে বারবার জ্বালাতে না হয়।
এই
উনুনটা কিন্তু সম্পূর্ণ আমার জন্যই বানানো হচ্ছে, কারণ আমি দিদিকে অনেক দিন থেকে ফোর্স করছিলাম, আমি কিন্তু উনুন বানাতে পারি না, তাই আমি কিন্তু দিদিকে বারবার ফোর্স করছিলাম। আর প্লাস এখান থেকে দেখো উনুনটা কি ভালো লাগছে, এখন থেকেই এত ভালো লাগছে। ফাইনাল লুক আমি তোমাদের লাস্টে দেখাবো, বা এর যে লাস্ট রেজাল্টটা কী হয় সেটা আমি নিশ্চয়ই দেখাবো। কারা কারা উনুন বানাতে পারো আমাকে বলো।
গাইস।
আর আমার এরকম এরকম ছোটো ভিডিও দেখতে গেলে আমাকে ফলো করে রেখো। টাটা।